সকলকে নমস্কার জানিয়ে সকল মা বাবাদের প্রণাম, শ্রদ্ধা, ভক্তি জানিয়ে এই ছোট্ট একটি ভিডিও শুরু করছি। খুব কষ্ট হবে হয়তো সকলের, কারণ বিগত কয়েকটি ঘটনার ক্ষেত্রে মানে আমার যেটা চোখে দেখা সেগুলো দেখার পরেই এই ভিডিওটি আমি করতে বাধ্য হয়েছি। প্রথম কথা, মা আর বাবা যখন তাদের বয়স হয়ে যায়, তাদের ছেলে মেয়ে বউ বেটা নাতি পোতা সমস্ত কিছু হয়ে যায়, বা ছেলেদের বউ থাওয়া থাকে না, ছেলে মেয়েরা থাকে, অথচ মা বাবার বয়সটা একটু বেড়ে যায় বা বৃদ্ধ বয়সটায়। দেখুন, তারা সেই সময়টাই কোনো কিছু করতে পারে না, কাজকর্ম করে না, অর্থনৈতিকভাবেও তারা কোনো কিছু করতে পারে না। তো সেই সময়টাই ছেলে মেয়ে বউ বেটা সকলের কাছে ধীরে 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 কেমন যেন একটা হয়ে যায়। আরও মানে যতটা যা আছে সবল, তার থেকেও আর একটু বেশি খারাপ হয়ে যেতে শুরু করে শারীরিকভাবে। কারণটা কি জানেন তো? কারণটা সেই মা বাবাটি ভাবতে থাকেন যে সেই তো এমন কোনো কিছু যেন আমাদের দ্বারাই না হয়ে যায়, যেটা ছেলেটি আমাকে হয়তো খেতে দেবে না বা বার করে দেবে, বা বৌমাটি আমাকে দুটো কথা শোনাবে, বা আমার মেয়েটি আমাকে কি বলবে, এইসব নানান জিনিস তাদের সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু চলতে থাকে। মানে ভাবতে পারছেন তাদের দুঃখটা বা কষ্টটা। এবার এইটা আমি নিজে বলছি তা নয়, আমি এক আমার এলাকার এক কাকুর সাথে বসেছিলাম, উনি একদিন কাঁদছিলেন, খুব কাঁদছিলেন। তো রাস্তার ধারেই একটা গাছতলায় ছায়াতলায় বসে বসে কাঁদছিলেন, সেটা অনেক দিন হয়ে গেল। তো সেই কথাটা মনে পড়ার জন্যই আজকে আমি আরও বিশেষ করে এই ভিডিওটা করলাম। তা সত্ত্বেও আরও দুটো তিনটে জায়গায় দেখলাম একই রকম ঘটনা। তো ওই সময়টাই মা বাবার এত কষ্ট হয়, তাদের একটি মাত্র তখন ভয় থাকে ওই বয়সটাতে, যে সেই তো ছেলেটি আমাকে বের করে দেবে না তো বাড়ি থেকে, বা আমাকে দুমুঠো খাবারটা দেবে তো, বা খাবার থেকে আমাকে এখান থেকে সরিয়ে দিতে পারে না তো। মাটিও তাই ভাবে, ছেলে মেয়ে বউ বেটা সবারই ক্ষেত্রেই কিন্তু মানে এটাই ওনারা ভাবেন। তাহলে ভাবতে পারছেন যে তাদের মানে মানে এই কথাটি ভাবার পরে বুঝতে পারছেন যে ভেতরটায় কীরকম জ্বালার সৃষ্টি হচ্ছে।
খুব কষ্টজনক বন্ধু, আমারও মানে মানে খুব কষ্ট হচ্ছে, বলতে পর্যন্ত পারছি না, এত কষ্ট হচ্ছে। তো দেখুন, আজকে আমরাও মাঝে সাঝে এগুলো করে ফেলছি। মা বাবাদের প্রতি প্রচুর ভালোবাসি, প্রত্যেকটি ছেলে মেয়ে বউ বেটা সকলেই ভালোবাসে মা বাবাদেরকে, কিন্তু অনেক ক্ষেত্রেই আবার তার উল্টোমুখী হয়ে থাকে। তো যাদের ক্ষেত্রে এগুলো হচ্ছে আমি তাদের কাছে বিশেষ করে অনুরোধ করব, কারণ আপনারাও মা বাবা হয়তো হয়েছেন, হ্যাঁ, আপনার আপনার নিজের ক্ষেত্রেও যদি সেম ঘটনা ঘটে থাকে বা হয়, তাহলে কেমন হবে সেটা আগের থেকে অনুভব করলেই আমার মনে হয় ভালো হয়। কারণ যেমন দেখছেন কোনো বউ যদি আছেন, সে যেমন নিজের মা বাবার ক্ষেত্রে ভাবছেন, সেম টু সেম তার নিজের শ্বশুর শাশুড়ির ক্ষেত্রেও ভাবুন। কারণ নিজের মা বাবাটিকে একরকম ভাববেন না, শ্বশুর শাশুড়িকে আরেক রকম ভাববেন না, তাহলে ভুল হয়ে যাবে। কারণ আপনিও শাশুড়ি হবেন, আপনার হাজব্যান্ডও শ্বশুর হবে, সেই ক্ষেত্রে যদি আপনার বৌমা এসে সেম ঘটনাটি ঘটায়, কত কষ্ট হবে, কত জ্বালার সৃষ্টি হবে, বুকের ভেতরটা মনে হবে শেষ হয়ে যাচ্ছে। তো এই কটা দিন তো তারা মা আর বাবার বয়সটা তো শেষের দিকে, তো কটা দিন তো বাবা তারা বেঁচে থাকবে, তো এই কটা দিন তাদেরকে খুব সুখের, খুব শান্তির আশ্রয়টা দিয়ে রাখি না, খুব শান্তি, খুব সুরক্ষার সাথে খুব খেয়াল রেখে খুব ভালো করে তাদেরকে এই কটা দিন রাখি না। কারণ আমরা এই প্রকৃতির হাত ধরেই পৃথিবীতে এসেছি, আবার আমরা সকলেই চলে যাব। তাহলে যে কটা দিন পারি অন্তত মা আর বাবা বা বৃদ্ধ বয়সের দাদা বা আরও কি বৃদ্ধ বয়সের যে মানুষগুলো, তাদেরকে ওই যাতে ওই ভয় ভীতটা না করে যে সেই তো আমার দ্বারা কোনো ভুল হচ্ছে না তো, বা আমাকে আমার ছেলে বার করে দেবে না, আমাকে আমার বৌমা বাড়ি থেকে বার করে দেবে না, আমাকে খেতে দেবে তো, এই যে বিষয়টা। কারণ তাদের সেই সময় আর করার কিছু থাকে না, তাদের দুটো যে পয়সা রোজগার করবে, অর্থনৈতিকভাবে তারা সবল থাকবে, সেটাও থাকে না। আর তাদের গায়ের যে রক্তের জোরটা আছে, যে তার মাধ্যমে বাড়ি থেকে বেরিয়ে রাগ করে বেরিয়ে কোনো কিছু করে দেখিয়ে দিল, সেটাও সেই বয়সটা থাকে না। যার জন্য মা আর বাবার যে কষ্টটি হয় সেটা অনুভব করার চেষ্টা করুন। এটা সকলকেই আমার অনুরোধ, কারণ আমরা সকলেই ওই মা বাবার জায়গায় এসেছি।
তো এইটা আমি ওই কয়েকটি জায়গায় বললাম না যে দেখেছি, আর আমার এক কাকুর সাথে আমি ওই গাছতলায় আলোচনা করছিলাম, কাঁদছিলেন বলে। তো সেই ক্ষেত্রে এই ভিডিওটি আমার মাথায় আসে যে আমাকে এই ধরনের একটা ভিডিও বানাতে হবে, তাই আর কি এটি আমি করলাম। আর সাথে সাথে এটাও বলি, দেখবেন কিছু মানুষ আছেন যারা ভাবেন আর কি যে মা বাবা আমায় কী দিয়েছে, কিচ্ছু দেয়নি। একদম কারেক্ট কথা। হতে পারে যে মা বাবা আপনাকে হয়তো বিল্ডিং বানিয়ে দিতে পারেনি, বা আপনার নামে সম্পত্তি করে দিতে পারেনি, আপনার নামে ব্যাংক ব্যালেন্স করে দিতে পারেনি, একদম কারেক্ট কথা। কিন্তু মাথায় রাখবেন, তবু উনি কিন্তু আপনার বাবা বা উনি আপনার মা। এই পৃথিবীতে জন্ম দিয়েছিলেন বলেই আপনি আজকে এই পৃথিবীর সমস্ত আলোটি ভালো করে দেখতে পাচ্ছেন। আপনাকে কিছু দিতে পারেনি, কিন্তু আপনাকে খাইয়েছে, পড়িয়েছে, লেখাপড়া শিখিয়েছে, বড় করে তুলেছে। এইটুকুই যথেষ্ট নয় কি? খুব ভালো করে যদি ভেবে দেন। আর বাকিটা যেটা আছে সে সেটা না হয় আপনি নিজেই করুন না বা করার চেষ্টা করুন না, আশা করি খুব ভালো হবে। আচ্ছা, এই কথাটি গেল যারা কিছু পায়নি মা বাবার কাছ থেকে, যারা মনে করছেন তাদের ক্ষেত্রে। আরেকটা বিষয় হলো, যারা আবার মা বাবা হিসাবে তার ছেলে মেয়েদের প্রচুর ধন সম্পত্তি দিয়েছে, ফ্ল্যাট দিয়েছে, বাংলো দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, যথেষ্ট অর্থনৈতিকভাবে তাদেরকে স্বাবলম্বী করে তুলেছে, তাদের ক্ষেত্রেও বলছি একটি বিষয় মাথায় রাখবেন, আপনি যা পেয়েছেন বা যা পাননি দুটোই কিন্তু প্রকৃতির বিষয়, সেটা মা বাবার বিষয় নয়। মা বাবা জাস্ট ফর আপনাকে খাইয়েছে, বড় করেছে, লেখাপড়া শিখিয়েছে, আপনাকে স্বাবলম্বী করে তুলেছে, আপনাকে এই জগতের একটা ভালো পরিচয় দিয়েছে, সেটাই আমার মনে হয় যথেষ্ট। তাহলে মা বাবাকে সবসময় অনুসরণ করুন, মা বাবার সবসময় খেয়াল রাখুন, আর মা বাবার প্রতি যথেষ্ট ভক্তিতা রাখুন। কিন্তু আমরা দেখবেন অনেক সময় যে আমি কথাগুলো বলছি, আমিও মা বাবাকে অনেক সময় ওই মা বাবার উপরে তিক্ততা প্রকাশ করি, যেটা আবার পরে যখন আমি ভাবি ফাঁকার সময়টাই যে এটা আমি কি বললাম বাবাকে, দুটো কথা বলে ফেললাম, এইটা আমি কি বললাম, আমার মাকে আমি দুটো কথা বলে ফেললাম, না, এগুলো ভুল। কারণ আজকে আমি যেটা করব আগামী দিনে এইটার আবার রিপ্লাই হবে আমার উপরে বা আমার ওয়াইফের উপরে বা আমাদের বৃদ্ধ বয়সের যে মানুষগুলো আছে তাদের উপরে রিপ্লাই হবেই। প্রকৃতির এটাই সিস্টেম, প্রকৃতির এটাই নিয়ম। সেই কথা তো বলেছে না, জৈসে করনি বৈসে ভরনি, আমি যেমন করব সেরকমই হবে। তো যাই হোক, মা বাবা যাতে শেষ বয়সে বা বৃদ্ধ বয়সে এটা ভাবতে না পারে যে আমার ছেলে আমাকে বার করে দেবে বা আমাকে খেতে দেবে না। মা বাবা যাতে কোনো দিনের জন্য এটা মনের ভিতরে না আনতে পারে, বা মা বাবা যাতে এটা কখনো না ভাবতে পারে যে আমার মানে এত ভয় করছে তারা, এত ভয় করে মা আর বাবা, এত ভয় করছে ছেলে মেয়ে বউ সকলের ক্ষেত্রে, মানে সকলকে এত ভয় করছে যে এই বয়সে যদি আমাদেরকে বার করে দেয় আমরা কোথায় খাবো, কোথায় থাকবো, কি করব। মানে ভাবতে পারছেন তাদের ভিতরের ফিলিংসটা? হয়তো ভিতরটা খুব কাঁদবে যদি খুব ভালো করে ফিলিংস করেন। অতএব বন্ধু, সকলকে নমস্কার জানিয়ে আমি ভিডিওটি শেষ করব। তবে তার আগে এইটুকু আবার বলি, মা বাবার উপরে যথেষ্ট মানে যথেষ্ট ধ্যান দেবেন এবং সকল আমার বন্ধু সার্কেলে বা বান্ধবী সার্কেলে বা আমার দাদা বৌদি ভাই দিদি জামাইবাবু সকলকে আমি অনুরোধ করব যে তারা মা বাবাদের উপরে বা শ্বশুর শাশুড়ির উপরে খুব ধ্যান রাখবেন, খুব ধ্যান দেবেন এবং ঠিক সময় মতো খাওয়াবেন, পড়াবেন, সময় মতো যা যা প্রয়োজন হবে সেগুলো দেবেন, এটাই অনুরোধ করব। এবং এই ছোট্ট ভিডিওটি শেষ করব। সাথে সাথে এটাও বলবো যে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে সাথে সাথে এটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে ভিউ বা লাইক দেবেন এবং আমাকে জানাবেন যে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আগামী দিনে আরও এরকম কি ভিডিও করতে পারি। কিন্তু আমি যে ভিডিওগুলো করছি এগুলো বাস্তবের উপরে নির্ভর করে আমি কিন্তু গিয়ে দেখে শুনেই এই ভিডিওগুলো করছি। এটা চাক্ষুষ প্রমাণের ভিডিও। এরকম যে ভিডিওগুলো আমি দিয়েছি সেগুলো সব কিন্তু চাক্ষুষ প্রমাণের ভিডিও। তো যার জন্য ভিডিওটি ছাড়লাম। সকলে ভালো থাকবেন। নমস্কার।